সাজানো পরিবর্তন তো পরিবর্তন আসে না এটা ইমিডিয়েট একটা ইম্প্যাক্ট আছে রায় ঘোষণার পরে আওয়ামী লীগের মধ্যে কি প্রতিক্রিয়া আমরা এটা একটা সাজানো আমরা আগেও বলেছিলাম এখানে আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোন সুযোগ দেওয়া এবং ছিল এ ধরনের ঘটনাবতর কোনো দেশের মামলার রায় ইনহাবসেন্সিয়া মৃত্যুদণ্ড দেওয়া এরকম একটা সমস্যা আমরা খুঁজে পাই না আওয়ামী লীগ এ রায় ঘৃণাভাবে প্রত্যাখ্যান এবং আমরা এই আলোকে স্টেটমেন্ট করেছি আমাদের ইমিডিয়েট প্রতিক্রিয়া দিয়েছি আমরা আমাদের নেত্রীকে চিনি তিনি এ ধরনের ভাড়িত্বের পরোয়া করেন না তার বিরুদ্ধে এবং জাতির পিতা বঙ্গবন্ধু বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে অতীতে ষড়যন্ত্রমূলক মামলায় পাকিস্তান উপনিবেশিক ক্যামলে সে বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়া হয়েছিল এমনকি তার জন্য জেলের অভ্যন্তরে সেখান থেকে তিনি মুক্তি পেয়ে জাতির পিতা হিসেবে বাংলাদেশে রাজনীতিতে তথা বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করেছিলেন আরো আমাদের নেত্রীকে আশ্রয় দিয়েছে তিনি নিরাপদে আছেন মৃত্যুর মুখ থেকে এবং মৃত্যুর মুখোমুখি হয়ে চব্বিশে পাঁচ আগস্ট এবং আমরা অনেকে আছি এখন ভারত সরকারের নিজস্ব কৌশল আছে প্রাণ নীতি আছে এবং আজকে বাংলাদেশকে নিয়ে ডিপ স্টেটের যে রাজনৈতিক খেলা যে কে তাদের যে জিও পলিটিক্যাল পাকিস্তান আজকে সদর্পে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করে কনফেডারেশন করার স্বপ্নে বিবোধ তাদের গানা সিভিল বিসি মিলিটারি ব্যুরোক্রেসি মিনিস্টাররা প্রায় প্রতিদিনই পাকিস্তানের কেউ না কেউ বাংলাদেশে আছে এবং এটা আমি সেদিন ভারতীয় একজন কর্মকর্তাকে বলেছিলাম যে তিনি বললেন আপনাদের সমস্যাটা কি আমি তাকে বললাম আমাদের সমস্যা আপনাদেরও সমস্যা আর এই অঞ্চলে সাউথ ইস্ট এশিয়া যে বঙ্গোপসাগর যেখানে বঙ্গোপসাগর দ্বীপে সেখানে চিকেন

তারা নিজেদের স্ট্র্যাটেজি নিজেরাই ঠিক করবে অবশ্যই আমরা লড়াইটা কেন দেশের দেশে প্রত্যাবর্তন হয়েছে থ্যাংক ইউ